ক্যামেরাটা খুলে, এই ক্যামেরা খোলার আগে ফোনটা তোমাদের টাইমটা দেখে নিলাম, সব উল্টে পাল্টে যায়। তো খাওয়া দাওয়া করতে বসেছি, আর এই যে কথা মশাই, এই যে হাঁড়ি, হ্যাঁ এই যে দেখছো এখন সব কিছুতে পাপড়, এখন কিন্তু মাছ দিয়ে খাচ্ছে। পাপড়টা তো চাটনি দিয়ে খাওয়ার জন্য, উনিও নিয়ে বসে, এবার আমি ওনার পাতা থেকে নিয়ে নিয়ে খাই, ভালোই লাগে। জুত আছে তো, মুখে টেস্ট আছে তো, বেশ ভালো। ভোলা মাছ বলো কেমন হয়েছে? ভোলা মাছ
একদম বাজে।
না খুব ভালো হয়েছে। সাদা সর্ষে আনবা,
কালো সর্ষাতে ভালো।
কালো সর্ষে নাকি গ্যাস হয় বেশি, তা জানি না।
সর্ষা মানেই গ্যাস হয়।
সাদা সর্ষে আনবা, কালো সর্ষে তো এত বছর খাইলাম না।
রান্নায় সবসময় কালো সর্ষা খাই তো, জিজ্ঞেস করো সবাই।
ফোড়নে ফোড়নে বলো তো তোমরা, রান্নায় সাদা সর্ষাতে টেস্ট বেশি হয়। হুম,
একদিন শুনেছি কালো সর্ষা ভালো, একজন সাদা সর্ষা।
এই যে কালো সর্ষে ভালো হয় কার কাছ থেকে শুনছো?
সবার কাছেই শুনছি।
আমার শাশুড়ি আমার কাছ থেকে তুমি শুনছো, আমার কাছ থেকে তুমি শুনছো? শোনো না তো, এত বছর তো খাইলে একবার সাদা সর্ষে আনো।
হ্যাঁ একদম।
এই এই এক কথাতে কথা ফিনিশ হয়ে যায়, তর্ক করার কোনো মানে না। তা আবার আমার লগে আমি যে কোন লেভেলের গাউরা তোমরা তো জানো, তোমরা দুই বছরে চিনতে পারছো, দশ বছর আমরা চিনতে পারে নাই। চলো খাওয়া দাওয়া করে নি।
বন্ধুরা, এই ভিডিওটা আমি বানাচ্ছি নিজের মনের থেকে, নিজের নিজেই কন্টেন্ট তৈরি করে নিজেই ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে? তা বন্ধুরা তোমরা অবশ্যই কিন্তু দেখবে আর মজা নেবে আর আনন্দ করবে, ঠিক আছে? তা বন্ধুরা, তা আজকে হবে ঢ্যামনাকে নিয়ে ভিডিও। যাই হোক, যার যেটা কন্টেন্ট সেটা নিয়ে করাই ভালো, ঠিক আছে? কারণ ঢ্যামনা আমার কন্টেন্ট, ঢ্যামনাকে নিয়ে আমার ভিডিও করাই উচিত, ঠিক আছে? তা ঢ্যামনাকে নিয়ে যদি ভিডিও না করি তাহলে ঢ্যামনা প্রচুর রাগ করে, ওই জন্য ঢ্যামনাকে নিয়ে আবার বসে পড়লাম। তা বন্ধুরা, ঢ্যামনা শোন, তোকে একটা কথা বলছি। কথাটা হলো কিভাবে খেতে হয়, খেতে তো জানিস না, কিভাবে খেতে হয়, কিভাবে কাজ করতে হয়, কিভাবে কি করতে হয়, কিচ্ছু জানিস না, কিচ্ছু জানিস না। সব তোর সুতপার কাছ থেকে শিখতে হবে, ঠিক আছে? সব শিখতে হবে। দেখ কিভাবে খাচ্ছে তারা, স্বামী স্ত্রী সুন্দরভাবে খাচ্ছে, ঠিক আছে? তো দেখলি, অবশ্যই দেখে নিলি। আচ্ছা হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, নোটিফিকেশন অন করে দাও। নোটিফিকেশন অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই পৌঁছে যাবে। তা বন্ধুরা একটা কথা বলছি, কথাটা হলো আজকের ভিডিওটা একটু মজাদার, ঠিক আছে? কারণ আজকের ভিডিওটা একটু ঢ্যামনাকে নিয়ে একটু মজা করব, রোস্ট করবো, ঠিক আছে? ঢ্যামনা আর ঢ্যামনার বউকে নিয়ে। তা বন্ধুরা একটা শোনো কথা বলছি। তা ঢ্যামনার বউ, হ্যাঁ অনেকে ঢ্যামনার বউর মানে ইগুলো কি জানি ব্লগগুলো দেখে না, কিন্তু আমি দেখি। ঢ্যামনা শোন একটা কথা বলছি, তোর বোর, তোর বউ, তোর সুন্দরী বউর ব্লগ আমি দেখি, কেউ দেখুক বা না দেখুক আমি দেখি, কারণ আমার যে কন্টেন্ট তৈরি করতে হয়, ঠিক আছে? যাই হোক তোর মানে বউর ভিডিওগুলো আমি দেখি। যাই হোক, তুই ভিডিওর ক্যাপশনে মানে টাইটেলের মধ্যে কী লিখেছিস? মা আনতে যাচ্ছি। ও মা, আমি কত খুশি হয়েছি। আমি ভেবেছিলাম যে তোর মাকে আনতে যাচ্ছিস মনে হচ্ছে, ঠিক আছে? আমি ভেবেছিলাম যে না, ঢ্যামনার মনে ঢ্যামনা তাও ঢ্যামনার সুবুদ্ধি এসেছে, ঢ্যামনার মাকে আনতে যাচ্ছে, ঢ্যামনার মা যে কোথায় আছে কোথায় আছে কোনো খোঁজ খবর কিচ্ছু করে না, ঠিক আছে? তা আমি ভাবছি যে ঢ্যামনার মাকে আনতে যাচ্ছে, কিন্তু না না, সরস্বতী মাকে আনতে যাচ্ছে, সরস্বতী ঠাকুর আনতে যাচ্ছে। আচ্ছা এখন কথাটা হলো বন্ধুরা, তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে যে ঢ্যামনা আর ঢ্যামনার বউ আর ঢ্যামনার ছেলে তিনজন মানুষকে কেন ক্যামেরার মধ্যে দেখায়, কেন ক্যামেরার মধ্যে দেখায়, ঢ্যামনার মাকে দেখায় না কেন? এটা সবারই প্রশ্ন থাকতে পারে, কেন ঢ্যামনা তোর মাকে কেন দেখাস না? তুই যার পেটের থেকে জন্ম নিয়েছিস সেই মা দশ মাস দশ দিন তোকে গর্ভ ধারণ করেছে, ঠিক আছে? কতটা কষ্ট একটা মা হওয়া, ঠিক আছে? তা ওই মাকে তুই কি করছিস, দেখছিস না? সেই মা এত দামড়া একটা ছেলে থাকতে, সেই ছেলেকে দামড়া একটা ছেলে থাকতে সেই মা আজও আজকেও সে নার্সিং হোমের আয়াগিরি কাজ করতে হচ্ছে। কেন ভাই, কেন? এই যে মানুষ ছেলে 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 করে পাগল হয়ে যায়, পাগল হয়ে যায়। আমিও হয়েছিলাম যে আমার যখন একটা মেয়ে হয়েছে, তারপরে আমি ভেবেছিলাম যে দশ বছর পরে আমার আরেকটা বাচ্চা, যখন আমি যখন প্রেগনেন্সি হলাম তখন আমিও চেয়েছিলাম যে না আমার একটা ছেলে হোক, ঠিক আছে? তখন ভগবান যা করে, যেটা ভগবান যেটা করে সেটাই কিন্তু মঙ্গল। আমি এখন ভাবছি যে না আমার ছেলের বদলে মেয়ে হয়েছে, আমি খুব খুশি। এখন ভাবছি যে খুব খুশি, ছেলে এই ঢ্যামনার মতো ছেলে হওয়ার থেকে না হওয়া অনেক ভালো, ঠিক আছে? আজকে ঢ্যামনাকে ছোট থেকে যখন জন্ম হয়েছে তখন থেকে ঢ্যামনার মা তাকে কষ্ট করে, হ্যাঁ ঢ্যামনা কিন্তু ঢ্যামনাদের জীবনটা কিন্তু কষ্টেরই, ঠিক আছে? তা ঢ্যামনাকে কত কষ্ট করে ঢ্যামনাকে লালন পালন করেছে, ঢ্যামনাকে বড় করেছে, ঢ্যামনাকে যতটুকু শিক্ষিত করা ততটুকু করেছে, ঢ্যামনাকে কাজে যোগদান করিয়ে দিয়েছে, তাকে বিয়ে করিয়েছে। এখন দেখো মাকে দেখছে না, এখন দেখো মাকে দেখছে না। তাহলে সেই মাটার মনে কতটা কষ্ট থাকতে পারে তোমরা একবার ভাবো। এই যে তুই ঘর বানাচ্ছিস, সব থেকে মা বাবার আশীর্বাদে কিন্তু বড় আশীর্বাদ, তাই না? এই যে তুই নতুন ঘর বানাচ্ছিস, মার আশীর্বাদ নিয়েছিস, মাকে একবারও দেখিয়েছিস? এই যে ভিত পূজা করলি, মাকে এনেছিস, মাকে এনেছিস, তুই আবার বলিস সুতপাকে, তোর মুখে মানায়? বল বল না, তোর মুখে মানায়? আমার তো মনে হয় তোর মুখে এই কথাগুলো মানায় না, ঠিক আছে? সুতপা, সুতপার শাশু শ্বশুর শাশুড়িকে অনেকটা ভালোবাসে, অনেকটা অনেকটা সেবা যত্ন করে, ঠিক আছে? অনেকটা সেবা যত্ন করে। কারণ সুতপার শ্বশুর শাশুড়িকে কিন্তু অন ক্যামেরায় দেখিয়েছে, আমরা কিন্তু দেখেছি, কিন্তু তোর মাকে আজ অবধি কিন্তু দেখিনি, তুই কিন্তু দেখাসনি। কারণ তোর মাকে দেখালে কি লজ্জা বোধ হয় তোর, বুঝেছিস? লজ্জা বোধ হয়, কারণ তোর মা আয়াগিরি কাজ করে। কেন আয়াগিরি কাজ করবে? তোর মতো ধামড়া বেটা থাকতে তাহলে তোর মা আয়াগিরি কেন কাজ করতে যাবে? তুই কেমন ধরনের কুলাঙ্গার সন্তান রে? হ্যাঁ তুই কুলাঙ্গারের সন্তান, তুই কুলাঙ্গার সন্তান। তোর মতো সন্তান থাকার থেকে না থাকা অনেক ভালো, বুঝেছিস? তুই একটা কুলাঙ্গার সন্তান, তুই নিজের মাকে দেখে না, সে আবার কেমন ভালো সন্তান। হ্যাঁ দেখিস তোর ছেলে আছে না, আজকে যা যা করছিস তোর মার সাথে, তোর মার সাথে যা যা করছিস, ঠিক আছে, তোর ছেলে কিন্তু দেখছে, তোর ছেলে কিন্তু দেখছে। তোর ছেলে কড়াই গন্ডায় হিসাব করে রাখবে যে তোর ছেলে, তুই যেভাবে তোর মাকে ই করছিস, অবহেলা করছিস, তোর মাকে দেখছিস না, তোর ছেলেও না তোর বউকে তোকে এক ফোঁটাও দেখবে না। তখন তোর ছেলেই বলবে আমার ঠাম্মিকে তোমরা দেখেছো, আমার ঠাম্মি বৃদ্ধ বয়সেও আয়াগিরি কাজ করছে, তোমাদেরও আমরা দেখবো না, বুঝেছিস? তুই যেমন করবি তোর মার সাথে, তেমনই তোর ছেলেও তোমার মানে তেমনই করবে, ঠিক আছে, তেমনই করবে। তোমার শুধু খালি সুতপার পিছনে লাগা, সুতপার বর ভেরু, দেখ সুতপা সুতপার বরের মধ্যে কতটা মিল মহব্বত আছে, ঠিক আছে, কতটা মিল মহব্বত আছে। আর তোর তোর শুধু তুই শুধু তোর বউকেই ভালোবাসতে পারিস, তোর বউকেই চাটতে পারিস, বউকেই ভালোবাসতে পারিস, আর কিচ্ছু পারিস না তুই। আর সব মেয়েদের পিছনে লাগতে পারিস, বিশেষ করে শুয়ের পিছনে লাগতে পারিস। এই শোন, এই যে তোর পেটটা যেরকম ভুঁড়ি, তোর পেটে গ্যাস হয় আমি জানি, ঠিক আছে? শোন, তোর পেটে গ্যাস হয়, তোর বউ যে রান্নাগুলো করে সেগুলো জঘন্য, মুখে দেওয়ার মতো না, ঠিক আছে? বন্ধুরা, এই যে আমাদের শুয়ের রান্না কিন্তু আমি মাঝে মাঝে তুলে ধরি, মাঝে মাঝেই তুলে ধরি। আমাদের শুয়ের রান্না কিন্তু একেবারে এক্সেলেন্ট, এক্সেলেন্ট, না খেয়ে না খেয়েই বোঝা যায় যে এত সুন্দর রান্না, ঠিক আছে? কিন্তু এই ঢ্যামনার বউ যে রান্না করে সব গ্যাসের জোক, ঠিক আছে? হ্যাঁ, শুনে নে, সুতপার কাছ থেকে, সুতপার বরের কাছ, সুতপার কাছ থেকে শুনে নে, সুতপার বরের কাছ থেকে শুনে নে, সাদা সর্ষা খাবি, কালো সর্ষা খাবি না। কালো সর্ষা খেলে গ্যাস হয়, কালো সর্ষা খেলে যে তোর পেট এরকম হয়ে থাকে না, এরকম হয়ে আছে না, এরকম কেন হয়েছে? তোর বউ সবসময় কালো সর্ষা খায়, ওই জন্য তোর পেটে গ্যাস হয়ে থাকে, বুঝেছিস? ওই জন্য বলছি সাদা সর্ষা খাবি, ঠিক আছে ঢ্যামনা? আর শোন ঢ্যামনা, একটা কথা বলছি, কথাটা হলো না, তুই এই যে খাওয়া দাওয়া, বউর সাথে মস্তি করা, বউকে নিয়ে ঘুরানো, হেনা তেনা লাভ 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 যা করছিস যা করছিস, ঠিক আছে? তুই কি করছিস? সবাইকে দেখাচ্ছিস আমি বউকে কত ভালোবাসি, কিন্তু না, তুই বউকে ভালোবাসিস ঠিকই, কিন্তু বউ তোকে অতটাও ভালোবাসে না, বুঝেছিস? বউ তোকে তোর পায়ের তলায়, মানে বউর পায়ের তলায় তুই নিচে সবসময় পড়ে থাকিস, বউর উপর দিয়ে একটা কথা তুই বলতে পারিস না, বউর উপর দিয়ে একটা কথা বললে তুই দুগালে দুটো চর খাস, বুঝেছিস না? হ্যাঁ অবশ্যই, একদম ঠিক কথা, দুগালে দুটো চর খাস। তোর বউ একটা দরজাল মহিলা, দেখা যায় এমন যে সতী সাবিত্রী ভাজা মাছ উল্টাতে পারে না মেহেন্দির মতো, কিন্তু তোর বউ একটা দরজাল মার্কা মহিলা। দরজাল মার্কা মহিলার জন্যই না তোর মাকে আজকে দেখছে না, যেমন তুই দেখছিস না তোর মাকে, তেমন তোর ছেলেও তোকে দেখবে না। এই কথাটা মিলিয়ে নিস, বুঝেছিস? যদি দম থাকে, অকাত থাকে, তোর মাকে দেখা অন ক্যামেরায়, দেখবো, আমরাও দেখতে চাই, ঠিক আছে? তুই না একটা মাত্র ছেলে, তা একটা মাত্র ছেলে হয়ে মাকে দেখছিস না, তুই কেমন ধরনের ছেলে? তুই একটা কুলাঙ্গার ছেলে, বুঝেছিস না? তুই একটা কুলাঙ্গার ছেলে। আর তোর বোর ব্লগে কি কি দেখাচ্ছিস, হাবি জাবি লাভ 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 যা দেখাচ্ছিস না, একদম ভালো লাগে না, একদম ভালো লাগে না। তোর বউ তো নেকার ষষ্ঠী, মানে কথা কইতেই পারে না, একেবারে কথা কইতেই পারে না, কথা কইতেই মনে হয় গইলা যায়, বুঝছিস? নেকার ষষ্ঠী, ঢঙের ঢং, এত ঢং জানে তোর বউ, বাপরে বাপ, কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না। যখন শুয়া পড়ছে তখন নাইটিটা সইরা গেছে, ঠিক আছে, নাইটিটা সইরা গেছে, ওইটাও বলে জানে না, ওইটাও জানে না। যখন শুবি, শুয়ে ভিডিও করবি তখন নাইটিটা পাটা ঢেকে রাখ, নাইটি দিয়ে পাটা ঢেকে রাখ। ও মা, যখন এডিট করলি তখন এই জিনিসটা দেখিস নি, কারণ ভাইরাল হওয়ার জন্য, তাই না? পানু পানু ভিডিও করে ভাইরাল করার জন্য, তাই না? হ্যাঁ, আর বলতে গেলে দোষ হয়ে যায়, দোষ হয়ে যায়। তুমি আবার তোমার এত এত তোমার গন্ধ, তোমার কাছার মধ্যে এত গন্ধ, তুমি আবার শুকেই করো, তোমার মুখে মানায় না না। আচ্ছা সেটুকুই খা, কারণ আমি বড় ভিডিও করতে রাজি না, বড় ভিডিও মানুষে পছন্দও করে না, বড় ভিডিও আমি করতে রাজিও না। যাই হোক বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, পাশে থাকো। দেম না দেমনা লে দেমনা ওই দেবলা দেমনা, তুই যখন নতুন বাড়ি করবি তখন সবাই নিমন্ত্রণ করিস, বুঝছিস দেমনা? তোর বাড়ি যে কবে হইব, কবে যে আমরা নিমন্ত্রণ পামু ভগবানই জানে, কবে বাড়ি হবো তোর? আর কার পিন্ডি চটকাবি, পিন্ডি কার পিন্ডি চটকায় চটকায় বাড়িটা কমপ্লিট করবি বল তো দেমনা।